হাতিয়া বয়ারচর চেয়ারম্যান ঘাটে ফেরি উল্টে এক্সকাভেটর সহ ফেরি নদীতে ডুবে যায়। উদ্ধার কার্যক্রম চলছে। ষোলোই ফেব্রুয়ারি ভোর রাতে হাতিয়া বয়ারচর চেয়ারম্যান ঘাটে ফেরি থেকে এক্সকাভেটর নামানোর সময় ভারসাম্য হারিয়ে সেটি নদীতে পড়ে যায় এবং ফেরিটিও উল্টে যায়। জানা যায়, মনপুরা থেকে আনা এক্সকাভেটরটি ফেরিতে করে বয়ারচর চেয়ারম্যান ঘাটে আনা হয়। তবে ঘাটে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এবং নদী ভাঙনের ফলে পাড় ধসে পড়ে, যার ধাক্কায় ফেরির ভারসাম্য নষ্ট হয়ে যায়। এক্সকাভেটরের চালক রিয়াজউদ্দিন জানান, নদীর তীব্র স্রোত এবং ঘাটের দুর্বল কাঠামোর কারণে ফেরিটি স্থিতিশীল রাখতে সমস্যা হয়। ফেরি থেকে এক্সকাভেটরটি নামানোর সময় ভারসাম্য হারিয়ে এক পাশ কাত হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে ফেরিটিও উল্টে যায়। এতে এক্সকাভেটরটি সম্পূর্ণভাবে পানিতে তলিয়ে যায়। তবে চালক সহ সংশ্লিষ্টরা অল্পের জন্য প্রাণ রক্ষা পান। পরবর্তীতে নদীর পানি কমে গেলে এক্সকাভেটরের কিছু অংশ দেখা যায়। বর্তমানে ফেরির মালিক ঘটনাস্থলে এসে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। স্থানীয়রা জানান, বয়ারচর চেয়ারম্যান ঘাটের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত দুর্বল। বিশেষ করে নদী ভাঙনের কারণে এই ধরনের দুর্ঘটনা প্রায় ঘটে। তারা দ্রুত কার্যক্রম পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।